গত আগস্টে পহেলা বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল আল্লাহর কি ফয়সালা পাঁচ তারিখ পাঁচ দিন পূর্ণ হয় নাই জালেম আসিনা বাংলাদেশ থেকে পালাতো বাধ্য হয়েছিল কি বলেন না আর আবার আমরা নয় মাসে ইনশাল্লাহ গত রাত্রে আল্লাহর ফয়সালা হয়ে গেছে আমরা আমলিগের চৈত্র গোষ্ঠীকে আমরা নিষিদ্ধ করেছি সোমানুল্লাহ বলবেন না এর চাইতে বড় বিজয়ের বাংলাদেশের মানুষ দিন দেখে নাই কি বলেন এর চাইতে বড় বিজয়ের হতে পারে না কারণ এই জালেম এই ষোলোটি বছর আলেমদেরকে এত নির্যাতন করেছে সাধারণ মানুষের উপরে এত নির্যাতন চালাইছে যা ভাষায় প্রকাশ করা যায় না কি বলেন বিশেষ করে আমাদের কোরআনের পাখি আল্লাহ সাইদিকে হাজারো মানুষের কোটি কোটি মানুষের ইদারি আল্লামা সাইদিকে দুনিযাতান বিদায় করে দেওয়া হয়েছে কাজী যারা এই কাজ করেছে তাদের না চাই কি চাই না মুসলমান কাজে একটা আমলিক ছাত্রলিক যুবলিক যারা আছে এদের বাংলার মারীদের फांसी কার্যক্রম হবে আমরা চাই কি চাই না দুই নাম্বার খবর হলো রাষ্ট্রপতি এ সারা জীবন মানুষের फांसी দিয়েছে কি বলে উনি फांसी রায় আর উনি আর ওই করে maaf করে নাই সব রায় ফসালা কিন্তু নিজে এই ছিয়াশি বছর বয়স পরে মৃত্যু হয়ে বোরকা পরে বিমানবন্দর যে পালাতে বাইরে কি বলেন ঠিক না হাসিনা অনেকে মনে করেছিল যে আপা আসবে আসবে খুব মানে আনন্দে ছিল কিন্তু হঠাৎ করে আসবে এই চিন্তা অনেকে হলো রাষ্ট্রে না আসার কারণে রাষ্ট্রপতি পালিয়ে চলে গেছে একজন ফেসবুকে লিখেই ফেলাইছে যে আমার গ্রেপ্তার করতেছে না এই জন্য আমি কি করলাম রাগ করে পালিয়ে চলে গেলাম এই জন্য হাসিনাকে নিয়ে আমি একটি সংক্ষিপ্ত একটা গান লেখছি বলা যাবে কি পালাইছে পালাইছে আপা কাউকে কিছু না বলে শ্বশুর বাড়ি গেল চলে কাউকে কিছু না বলে ভারত দেশে কাছে চলে দক্ষ বলি কার কাছে পালাই আপা পালাইছে পালাইছে আপা শ্বশুর বাড়ি লুকাইছে কি বলেন ঠিক কি না আসলে ঘটনা ঠিক না মুসলমান ভাইরা আমার আর আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের কলমের ভিতরে সূরা বুরুজের ভিতরে পরিষ্কার জানিয়ে দিলেন ইন্না বাতা জোরে বলেন আল্লাহু আকবার আমার পাত্র আমার ধর হলো ধরা আমি যদি কাউকে আমি ধরি সে কতদিন আমার হাত থেকে ছুটে যাইতে পারে না বলেন ঠিক না ভাই আমার ষোলো থেকে সদুরি বছর আলেম বড় মানুষের উপরে এমন কোন নির্যাতন নাই জালেম করে নাই বলেন তো মানুষের না বিশ্বাস পর্যন্ত উঠে গিয়েছিল আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি ভান্ডারে মানুষ দোয়া করেছে আল্লাহ তাআলা পাসি আগ সকলের এর দোয়া গুন করেছে বলেন ঠিক কিনা সবাই কাজে অনেকে পড়ছে যে ইননা লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমি বুঝি কি বাবা হরত করে দোয়া বলে কেও তো মরে নাই কয় না হুজুর জানেন না আমলিক মারা গেছে আর মারা গেছে জানাতে হবে এক মাস পরে কি বলে এক মাস পরে তাদের মানে প্রত্যাবর্তন হবে তাদের লিখিত আকারে প্রকাশ করা হবে তাহলে এক মাস যদি একটা লাশ থাকে পোষে গব হয় গন্ত কি বলে ঠিক কি অথচ তাদের যেমন হবে সব ইন্ডিয়াতে এখন আমাদের আপা ভারতে চলে গেছে কিছুদিন আগে আপনারা দেখেন নাই যে ক্যান্সার হয়েছে আপার যদি ক্যান্সার হয়ে থাকে আর ক্যান্সারে নাই কোনো অ্যান্সার এই অবস্থায় যদি আফা মারা যায় আর মোদী সাহেব যদি জানাজা করে বলেন তো কোন জানাতে পাবে কি ভাগ্য কি কপাল এত ভালো কপাল কারো হয় মানা যাবে ইন্ডিয়াতে জানা যায় এখানে হবে মোদী সাহেব সাহেব তাহলে যদি জিভ রেলে দোকানের কাজ হবে ওর জন্য বড় জাহার নাম কি বলে আর রাষ্ট্রপতি শেষ পর্যন্ত জানা দা নিজের জানা দাদা মৃত্যুটা বাংলাদেশের করতে হলে মানে ইচ্ছে থাকতে পারলে না পালায় চলে গেলে শেষ পর্যন্ত ভাই রে আমার আল্লাহ ভিতরে আলমিন যে আল্লাহ রব্বুল আলামিন জেনে দিলেন আল্লাহ জানেন বান্দারে আমি তোমাদের জন্য আরেকটি সূরা নাযিল করেছি সুরা রহমানের ভিতরে একটি আয়াত 31 বার আল্লাহ জানিয়ে বুঝিয়ে দিলেন বান্দারে আমি তোমাদের জন্য কি আয়াত জানিয়ে দিলাম হে বিলাই আলা রাব্বিকু মা তুকাযিবান জোরে বান্দারে অসংখ নিয়ামত আমি তোমাদের দান করেছি তোমরা কোন কোন নিয়ামত তোমরা স্বীকার করবা এত নিয়ামত আল্লাহ দিছে তাহলে মনে করে নিয়ামত দেওয়ার পরে আমরা আশুকুরা করেছি না করার কারণে আজাব কি বলেন আল্লাহ রব্বুল আলামিন ভিতরে বলেন লাইন শাকারতুম লাজিদন্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্ন আযাবা লশাদীদ জোরে বলেন আল্লাহ আকবার আমার পরে যারা আমার না শুক্রিয়া করবে তাদের নিয়ামত গুলো আমি চিনে নেব শুধু তাই নাই তাদের কেয়ামতের ময়দানে কঠিন শক্ত আজাবে গ্রেফতার করবো বলেন না উজুবিল্লা এই জালে হাসিনা না আল্লাহ এত নিয়ামত দিয়েছেন কি বলেন প্রধানমন্ত্রী তাকে করালো জোর করার দিয়ে একবার থাকেন কিন্তু আল্লাহ শুক্রিয়া আদায় করে নাই আরেমদের হত্যা করেছে সাধারণ মানুষকে নির্যাতন করার কারণে তার আজকে অবস্থা উনি ভারতে বসে বসে চিন্তা করতেছে হারে কি করলেন যদি খালি একটু আরেমদের সাথে মিলেমিশে থাকতাম কি বলেন তাহলে তো আমাদের কাজ হয় না কিন্তু আলেমদের ফের নির্যাতন করার কারণে সাধারণ মানুষের অত্যাচার করার কারণে তাদের এই পরিণতি হয়েছে আমরা চাই যে আপনি কালকে জাহির করেছেন আমরা চাই কেমন পর্যন্ত আমাদের কি সিদ্ধ কি বলেন এদের কোন কর্মকাণ্ড এদের কোন কাজ যেন বাংলার জমি না হয় এরকম রামপন্থী বামপন্থী তো আর বাংলার ক্ষমতারা বসনা দেয় আসতে না বলে কি বলে আমরা চাই কি চাই না তাদের এই সমস্ত বাংলার একদিন